কি যে করি বাড়িতে একটা রেডিও নাই টিভি নাই টাইমও ও না হ্যাঁ শাশুড়ির সাথে ঝামেলা করি তাহলে টাইমটা কেটে যাবে ঝামেলা তো করব কিন্তু কোনো ছুটনো পাচ্ছি নি যে কিলে ঝামেলা করব মা আপনার নামে একটা কথা শুনলাম কথা কি সত্যি আমার নামে আবার কি কথা শুনলা থাক ও বলবো না তখন আবার আপনি রাগ করবেন আমি বুঝতে পারছি তুই আমার সাথে কাজ করার লাগি উলিশ পুলিশ করছিস থাক তোর মজা আমি দেখাচ্ছি

what is am just ওরা যা করছে করুক ওদের ঝামেলায় জানে খবরদার যাবা না তুমি খাও দাও আপন কাজ করো আমি মাঠ থেকে দুটো ঘাস কেটে নিয়ে আসি না না মাথা খারাপ নাকি আমি ওই বংশের মেয়েই না আমি ওই সব কাজ ঝামেলা একদম পছন্দ করি না সে তো আমি সবই জানি তুই পছন্দ করিস কি না করিস কি করে আই আমি খেলবো

খেলবো না চাচা রাগ করে না আস আসো আসো খেলো খেলো খেলবো না খেলাম নিজে বাড়ি করবো একটু আরাম আমার তো এখন ভোটটা মন যাচ্ছে মাটলাম ও ভোর মন যাচ্ছে তোর কথা বলছে না কি ধরে হ্যাঁ তাই করি আমি এত সুন্দর মজা আসলাম ওনদিন তুই জামলা করতি পালি আজ জামলা করছিননি আমার জামলাতে চুমুন যাচ্ছে ভাই জামলা কর নালে দরি পিটাবো শুয়া কেন করছিস জামলা চাওরা তুই করবি নি আমা থারে থাত তো মজা হবে তোর কিচ্ছু ভুল হ্যালো

দুপুরে খাওয়ার পরে তো শাশুড়ির সাথে ঝামেলা করার কথা ছিল তুই মাছের ঝোলটা যা হয়েছিল খেয়ে খুব শান্তি পেলাম তোর ঝামেলা করার ইচ্ছা নাই একটু ঘুমাই শান্তি করে ঘুমি সকালে আল্লাহ রাত পুয়ে উঠি পাখরি হারে লাগবো

মদ খাই কি আমি সাদা রে তোর দাদি মারা তিন বেলা করে জামেলা ওই জালাতে মদ খাই আর মজকার খাওয়ার পরে যখন তোর দাদি গাইলগুলা দেয় আমার মনে হয় আমার সামনে একটা হিন্দি সিনেমায় রেভ গায়েন চলছে ওই জন্যই মদ খাই ও তো কথা বলার টান নাই তো জাম দেখছো তাহলে আমার শাশুড়ির মনে কেমন প্যাচ হিংসা করি কেমন আমার জায়গাটা শাড়ি মেলিছে আমা 耶！<noise> <noise> তুই জামেলা জিয়া তোদের এই মেল কাউকে কাপড় না

no